এই ভিডিওতে আমরা দেখব Facebook Messenger এ কিভাবে Username পরিবর্তন করতে হয়। Username পরিবর্তন করার জন্য সবার প্রথমে আমরা আমাদের ফোন থেকে Messenger অ্যাপটি ওপেন করব। এরপর নিচের দিকে মেনু অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিংসে আসার পর এখানে দেখতে পারবেন Username অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর এডিট Username এখানে ক্লিক করবেন। আর হ্যাঁ, আপনারা যারা Username সম্পর্কে জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, Username হলো আপনার Facebook প্রোফাইল বা পেজের একটা ইউনিক নাম। আপনি যে Username টি ব্যবহার করবেন এই Username টি আর অন্য কেউ ব্যবহার করতে পারবে না। সঠিক Username দিলে যে কেউ আপনাকে খুব সহজে খুঁজে পাবে। Change Username, এখানে আপনি আপনার মতো করে Username টি লিখবেন। আমি লিখলাম প্রীতম। আমরা দেখতে পাচ্ছি এই Username টি আমরা ব্যবহার করতে পারবো না, কারণ অলরেডি কেউ একজন এই Username টি ব্যবহার করে ফেলেছে। আমরা চাইলে এরপরে আরও কিছু অ্যাড করতে পারি। আপনি চাইলে সংখ্যা অ্যাড করতে পারেন। এই Username টি আমরা আমাদের Facebook আইডিতে ব্যবহার করতে পারবো। আপনি চাইলে Username টি যতটুকু সম্ভব শর্ট রাখার চেষ্টা করবেন। এরপর সেভ অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখন দেখুন আমাদের প্রোফাইলে Username টি সেট হয়ে গেছে বা আমরা দেখতে পাচ্ছি। আপনি চাইলে Facebook অ্যাপ দিয়েও Username সেট করতে পারবেন। ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।